আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে তুলসী মায়ের পুজো করে থাকি। তো প্রথমে আমি কি করছি, আগের দিনকে যে পুজো করেছিলাম সেই ফুলগুলোকে তুলে পরিষ্কার করে নিলাম। আর তারপরেই আমি পুজোর জন্য কি নিয়েছি দেখো, ঘিয়ের প্রদীপ, ধূপ, ফুল আর কর্পূর, আর নিয়েছি টিকা লাগাবার টিপ। তো এগুলো দিয়েই আমি তুলসী মায়ের প্রত্যেক দিনই পুজো করে থাকি। প্রথমে আমি মন্ত্র বলে আমি তুলসী গাছের গোড়ায় জল দিচ্ছি, আর তারপরেই আমি কি করব, টিকা লাগাবো। তো এই টিকাটা আমার ছিল না, আগে আমি টিকাটা লাগাতাম না। তো এখানে আমি যে অযোধ্যা বেড়াতে গিয়েছিলাম ওখানে দেখছিলাম যে তুলসী মায়ের জন্য আলাদা করে টিকা কিনতে পাওয়া যায়। তো আমি ওখান থেকে এই টিকাটা কিনে নিয়ে এসেছি। আর সেই টিকাটাই আর কি একটুখানি জলে, মানে গঙ্গা জলে গুলে নিয়ে প্রত্যেক দিনই আমি এরকম করে টিকাটা লাগিয়ে দিই। আর তারপরে আমি কি করছি, একটু ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। আর ঘিয়ের প্রদীপটা আমি প্রত্যেক দিনই এরকম করেই মায়ের পুজো করি। ঘিয়ের প্রদীপ দিয়ে প্রথমে আরতি করব, তারপরে ধূপ দিয়ে আরতি করব, আর তারপরেই আমি কর্পূর দিয়ে আরতি করব। তো আমি কি করি না, প্রত্যেক দিন এইভাবে আর কি তুলসী মায়ের পুজোটা করি। আগে হচ্ছে আমার ঘরে যে ঠাকুরগুলো আছে আগে করে নিয়ে তুলসী মায়ের পুজোটা করে নিয়ে এখানেই কর্পূরের আরতিটা প্রথমে করি। তারপর প্রণাম করে নিয়ে আমার বাড়িতে যে ঠাকুর আছে সেই ঠাকুরের আবার ওই একই রকমভাবে প্রত্যেক দিন আরতি করে থাকি। তো আমি ঠাকুরকে জানিয়ে নিলাম। আর এখানে আমার আগেই ঠাকুরের পুজো হয়ে গিয়েছিল বললাম। তো আমি আবারও কি করছি, ভালো করে হচ্ছে আরতিটা করে নিচ্ছি।
এই টবটায় অন্য গাছ একটা বসিয়েছিলাম, সেটা হয়নি, তো এই জন্য মাটিটা আছে, তো সেই জন্য এই মাটিটাতেই আমি বসিয়ে দেব। তো সেই জন্য দেখি টবটা আবার ফেটে ফেটে যাবে না তো, ভয় লাগে, পুরোনো টব তো। আস্তে আস্তে করে মাটিটাকে নামাই। এই মাটিটা খুলে গেছে গো, কিন্তু দেখো খুব শক্ত, ভেঙে যাচ্ছে মাটিটা, নরমই আছে। যাই হোক, এটাকে দেখি।
বর্ষাকালে গাছ লাগালে মোটামুটি ধরে যায়, তো শীতকালে গাছটা বসাচ্ছি, গাছটা বাঁচবে কিনা জানি না, লাগিয়ে দিলাম।
যে দেখো বসানো হয়ে গেছে, এবার জলটা একটু দিয়ে দেব। Hello everyone, welcome back to my channel Tanima daily life. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওতে আছো সবাই খুব খুব ভালো আছো।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে হয়েছিল কড়াইশুঁটির কচুরি আর আলুর তরকারি। তো সকলের খাওয়া হয়ে গেছে আর আমার পুজো হয়নি বলে আমি খাইনি। তো নিজের জন্য আজকে কয়েকটা কচুরি আমি পরে ভাজলাম, ভেজে তারপর আমি খেয়ে নিয়েছিলাম। আর ব্রেকফাস্টটা সেরেই আমি বসে গিয়েছিলাম আনাজ কাটতে। কখনো কখনো আমি কি করি যে নিজের পছন্দ মতো খাবার নিজে বানিয়ে খাবার চেষ্টা করি, কেন কি নিজের পছন্দেরও একটা গুরুত্ব দেওয়া সব সময় দরকার আছে, তাই না বন্ধুরা? তো মানে যাই হোক না কেন, যেটা যে ব্রেকফাস্টই হোক না কেন, আমরা গৃহিণীরা কি করি, যে যা হয়েছে যা হচ্ছে সেটাই সব মিলে সবসময় খেয়ে নেওয়ার চেষ্টা করি। কিন্তু আমিও সেটা করি, মাঝে মধ্যে আমিও কি করি, নিজের পছন্দ মতো খাবার, নিজের ইচ্ছা মতো খাবার নিজেই বানিয়ে নিজেই খাই, এতে বেশ ভালো লাগে। তো তারপর দেখো আমি এখানে করছি অনেক রকমই সবজি কাটা হয়ে গেছে। এখানে দেখো পালং শাকের চচ্চড়ি, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, ওটা পেঁয়াজ দিয়েই করেছি। এখানে পাবদা মাছের ঝাল আর করেছিলাম চিচিঙ্গে ভাজা। তো পাবদা মাছের ঝালটা আর কি এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা ভেজে রেখেছিলাম, আর ওটাই এবার ওটা দিয়ে মাছটা দিয়ে আর কি ফুটিয়ে নামিয়ে নেব। আর এরপরেই আমি আমার শ্বশুর শাশুড়ি মাকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর নিজে খেয়ে বেরিয়ে গিয়েছিলাম স্কুলে ছেলেকে আনতে।
বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে, ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
এরপরই আমি ছেলেকে নিয়ে স্কুল থেকে চলে এসেছিলাম। আর তখন আর কি ছেলে আজকে এখন পরীক্ষা চলছে, আর তাড়াতাড়ি করে ওকে কি করলাম, খেতেও দিয়ে দিলাম। ও খেয়ে নেওয়ার পর এরপর আমার একটা রান্না বাকি ছিল। তো সকালবেলা আমি করেছিলাম কুমড়ো আলুর তরকারি, আর ওটা আর কি রেখে দিয়েছিলাম বিকেলের জন্য। ওটা দিয়েই ছেলেকে দুটো রুটি করে দিয়েছিলাম, ওটা দিয়ে ও খেতে বসে গেল। আর পেঁয়াজকলি আলু ভাজা করলাম। তো এই দুই রকম তরকারি আমি বিকেলের জন্য করলাম।
বিকেলবেলা চলে এসেছি ছাদে। এখন বাজে হচ্ছে দেখো 5টা। আর গরমকালে 5টা মানে একদম রোদ উঠে থাকে, চারিদিকে রোদ ঝলমল করে। আর শীতকালে 5টা মানে দেখো একদম সন্ধে হয়ে গেছে। এমনিতেই আজকে রোদ ওঠেনি বলে এরকম অন্ধকার মতো ছিল, আর ওই জন্য জামা কাপড়গুলো শুকনো হয়নি। তো এখন এসেছি জামা কাপড়গুলোকে তুলে নেব, আর হচ্ছে একটু বসে বসে ফল খাবো। এই যে দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর দেখি জল দিতে হবে কিনা গাছে। তো গাছের গোড়াগুলো না মোটামুটি ভিজে আছে, মানে অল্প একটু জল দিতে হবে গাছে, কেন কি এখন শিশির পরে তো রাতে গাছের গোড়াগুলো প্রায় ভিজেই হয়ে থাকে, আর তেমন তো রোদ উঠছে না। এই যেমন দেখো এই গাছের গোড়াটাও ভিজে ভিজেই হয়ে আছে। এই গাছের গোড়াগুলোতে জল দেবো না, যেগুলো একটু একটু শুকনো হয়েছে ওইগুলোতেই দেবো। এই যেমন একটু একটু শুকনো হয়েছে এই গাছের গোড়াগুলোতে জল দিয়ে দেখো এই গাছের গোড়াও ভিজে হয়ে রয়েছে। তো সেই জন্য সব গাছে জল দিতে লাগবে না।
তো অল্প কয়েকটা গাছে জল দিয়ে দিই।
এবার নিয়ে নিয়েছি আঙুর, এই আঙুরগুলো একটু বসে বসে খাবো।
এখন বিকেলবেলা যে একটু বসে বসে ফল খাবো, তো সন্ধে হয়ে যাচ্ছে ফল খেতে, তো সেই জন্য প্রায় দিন আমি আর ফল খাচ্ছি না। তো আমি বাজার থেকে লাল আঙুর এনেছে দেখে আজকে বলি তাহলে একটু খাবো, তো দেখো না সন্ধে হয়ে গেল। যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পুরনো বন্ধুরা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবেই সাপোর্ট করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আজকে আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।